ওই চাকলারটা ওর সাথে নিয়েছিলাম, দিয়ে দিলাম আপনি।
কি কবুতর?
আন্ধ্রা 1500 টাকা।
আগের মধ্যে আছে পায়রা, ওরা গ্যারান্টি হবে, ভালো কোয়ালিটির মাল হবে। দেখেন যদি নেন নিতে পারেন, জোড়া আছে।
এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়। প্রচুর ব্যবসায়িক এসেছে, কাস্টমারও প্রচুর এসেছে। তো ভালো ভালো কবুতর এই হাটে পাওয়া যায়, দেখে নিতে হবে কবুতর। তো এখানে এক ভাই কবুতর পায়ে দড়ি বাঁধছে, নিচে বাজি আছে বলছে, প্রচুর কবুতর এনেছে। তো দেখা যাক কবুতর বাজি দেয় নাকি। অনেকগুলো কবুতর এনেছে, সবগুলো বাজির কবুতর বলছে, দেখা যাক। এটা একটি পায়ে লাল কবুতর পায়ে দড়ি বাঁধলো, এ তুলে দিল, বাজি দিল না প্রথম চান্সে, ঘুরে যাচ্ছে, বাজি দিচ্ছে না, ঘুরে যাচ্ছে। তো আরেকবার তুলবে, এই যে ঘুরে যাচ্ছে, বাজি দিচ্ছে না। তো অন্য আরেকটা কবুতর বাজলো, এই যে তুলে দিচ্ছে। এই কবুতরটাও বাজি দিল না। সবুজ ফিলম কবুতর, খুব সুন্দর কবুতরটা, কালারটা নর কবুতর আছে এটা। আরেকটি সবুজ কবুতর পায়ে দড়ি বাজছে, এই তুলে দিল। এই কবুতরটা খেলছে, এই যে ভালো খেলা আছে নিচে, নিচে প্রচুর বাজি এই কবুতরটা, সবুজ কবুতর, নর কবুতর আছে। 550 টাকা দাম চাইছে। যে আরেকটি কোটকে জাগা ব্লক, সবুজ আবলক কবুতর তুলে দিল, মাদি কবুতর আছে এটা, এটাও নিচে বাজি দিচ্ছে। এই যে তারে যে বসলো, এটাও নিচে ভালো বাজি আছে কবুতরটা। এখানে দীপঙ্কর দা পায়ে দড়ি বেঁধে চেক করে নিচ্ছে কবুতর। এখানে একটি সবুজ ম্যাটাজের ক্রসিং আছে, লিলি ক্রসিং আছে, খুবই সুন্দর কবুতরটা, পাখাও খুব ভালো কবুতরটা।
একটি লিলি ম্যাটাজ মাদি কবুতর আছে।
আগের মধ্যে আছে পায়রা, ওরা গ্যারান্টি হবে, ভালো কোয়ালিটির মাল হবে।
চলে এলো কাকার কাছে, কাকা কিছু কবুতর শখ করাবে।
দেখেন যদি নেন নিতে পারেন, জোড়া আছে।
তো দেখো কবুতরগুলো।
চোখটা দেখো, চোখটা দেখো, ম্যাড্রাসের মধ্যে জাগ ম্যাড্রাস আছে, জাগ ম্যাড্রাস আছে জোড়া। এটা মাদা, ওটা নর, একই জোড়া আছে। দেখাবো না, আছে আছে, দাঁড়াতে হবে। ম্যাড্রাসের মধ্যে মাদা, এটা আছে নর। কালদমার মধ্যে বাচ্চা হবে, কালদম ম্যাড্রাসের নর মাদা, এটা নর আছে।
নর মাদা পেয়ার
কি দাম আছে দুটো
1000 টাকা আর 500, 1500 টাকা পেয়ার আছে, ঠিক আছে।
জোড়া?
কাশমার মধ্যে মাল দেখিয়েছিলাম,
আমি এই সাইডে।
কাশমা ম্যাট্রাস আছে, দু জোড়া হবে আমার কাছে, ভালো কোয়ালিটির মাল, হাই ফ্লাইং।
কি দাম? কি দাম কাকা?
1500 টাকা পেয়ার, 1500 টাকা পেয়ার, 1000 টাকা পিস, কোয়ালিটির উপরে দাম আছে। ওই যে 1000 টাকা পিসের মাল আছে, গ্যারান্টি মাল, ম্যাড্রাস কাশমা ম্যাড্রাস আছে 1000 টাকা পিস, একদম গ্যারান্টি মাল আছে, মালের কোয়ালিটির উপরে দাম আছে। রেসার দেখাই, একটা নর আছে রেসার, কোয়ালিটি দেখো, সাদা চোখের রেসার, ইউনিক কালেকশন, সাদা চোখের রেসার, প্রচুর ভালো কোয়ালিটির মাল আছে। পায়ের ইয়ে থেকে পাতা থেকে দেখুন পুরো একদম ফ্রেশ সাদা চোখের, চোখটা দেখো, চোখটা শখ করাও, খুব ভালো কোয়ালিটির মাল। 800 টাকা দাম হবে, 1000 টাকা দাম আছে, হাটে সিঙ্গেল আছে 800 টাকা, দ্বিতীয় কপি হবে না। মাল লাল চোখের হয়, হলুদ চোখের হয়, কিন্তু সাদা চোখের খুব রেয়ার কালেকশন। মালটা এখানকার মাল না, মাল খুব ভালো মাল, ওরা দেখা আছে, ভালো কোয়ালিটি। নাপ্তাটা দেখিয়েছি, নাপ্তা মাদা, দেখুন নাপ্তা মাদা আছে, সাহারানপুরি নাপ্তা মাদা, চোখটা দেখাও জুম করে। এই পায়রা কিন্তু এরকম পেন্সিলের মতো চোখা হবে, মালের রেজাল্ট কিন্তু খুব ভালো, অরিজিনাল নাপ্তা আছে সাহারানপুরে।
ম্যাডাম নাম কত আছে?
হ্যাঁ,
নাম কত আছে?
সাথের মধ্যে প্লেন ম্যাড্রাস হবে তো। এইসব মাল প্রচুর রেজাল্ট আছে। নর পায়রা, পায়রা রেজাল্ট দেখবে, এই কালাঙ্গা দিয়ে ভাঙানো আছে মাল,
মাথা লাগে, মাথা লড়
নর আছে।
বিরাট লড়ছে, জোরে ছা বাচ্চা রয়েছে।
আরে কালাঙ্গা লাগবে এর কোনো কথা আছে নাকি? আমাদের ম্যাড্রাস যা দেবো আরামসে ওড়াবা। জিরিয়ার মধ্যে প্লেন ম্যাড্রাস মাত্র 300 টাকা পিস হবে। পায়রা ওড়াবেন, পায়রা দেখতে হবে না, আরামসে জোড়া দিয়ে ওড়ান, পায়রার ভালো কোয়ালিটির মাল আছে। মাথা পায়রা দেবো। দেখো আমার মুখের কথা যেটা বলবো, 3 ঘন্টা 3 ঘন্টায় পাবা, উপরে যাবে নিচে যাবে না।
যেটা বলবো সেটা পাবা, কোয়ালিটি গ্যারান্টি। আর কোনো সমস্যা হলে আমি আছি। 300 টাকায় মাল নিচ্ছ বলে গ্যারান্টি ছাড়া না, পায়রা গ্যারান্টি হবে। যেটা বলবো সেটা না হলে সোজা নিয়ে আসবা, চেঞ্জ করে দেবো, কোনো দ্বিতীয় অপশন নেই। আর যদি আমার কাছে মাল বুকিং করেন দাদা, সবার জন্য বলবো আমার একটা ছোট্ট চ্যানেল আছে কলকাতা pigeon চয়েস। অবশ্যই আপনারা আপনাদের আশীর্বাদে ভালোই মোটামুটি ভিউয়ার্স হচ্ছে, আপনারা লাইভ সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই দাদা চ্যানেল তো প্রতি সপ্তাহে দাদা ছাড়ে, এই চ্যানেলটাও কিন্তু লাইভ সাবস্ক্রাইব করবেন। মাল যদি অর্ডার করেন, যারা অনেকে আছে ফটো দেখার জন্য, টাইম পাস করার জন্য সন্ধ্যেবেলায় ফোন করে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো দাদা ফটো দেখার জন্য ইউটিউবে সার্চ করুন, সার্চ করে ফটো দেখুন। যদি মাল অর্ডার করেন, জেনুইন অর্ডার করলে মালের কোয়ালিটি 100% পাবেন এবং আপনাকে যেটা বলবো 3 ঘন্টা 3 ঘন্টাই পাবেন, আর যেটা বলবো 7 ঘন্টা 7 ঘন্টাই হবে। আবার যেরকম দাম দেবেন সেরকম মাল হবে। 300 টাকা পিস থেকে গ্যারান্টি শুরু, তারপরে 500, তারপরে 1000, সব রকম মাল পাবেন একদম গ্যারান্টি। যেটা বলবো সেটা হবে, নাহলে টাকা ফেরত, 100% গ্যারান্টি পাবেন। যারা আমাদের মাল বুকিং করবেন তারাই কল করবেন। আমার WhatsApp number, PhonePe number 8653535350। মাল বুকিং করতে গেলে মালে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে হবে, ভয়েস করতে হবে, আমার এই মাল লাগবে। আর যারা মাল বুকিং করবে না, দাম সম্বন্ধে জানবেন, তারা হোয়াটসঅ্যাপে কথা বলুন, আমি অবশ্যই তাদের রিপ্লাই দেবো। মাল যারা নেবেন তারাই কল করবেন, হয়তো দেখা আপনার জন্য যারা মাল নেবে তারা পাচ্ছে না, আপনি আমার সঙ্গে বকে যাচ্ছেন, টাইম পাস করছেন, তাতে আমার তো কোনো লাভ হচ্ছে না। প্রফেশনাল লাইন দাদা, কল করবেন, যারা মাল নেবেন তারাই কল করবেন, এটাই রিকোয়েস্ট। Thank you, ধন্যবাদ।